দেখো, বিডিও অফিসার কিন্তু এসে পরে একটা দামি কথা বলেছে, বলছে ব্রিজটাই ভুল জায়গায় করেছে, এইটা কোনো
এমএলএ সাহেবের কথা আর বিডিও সাহেবের কথা বলে শেষ করো।
যেটা আমরা আজকে সবাই মিলে ঘুরে এইখান থেকে ব্রিজ থেকে শুরু করে একদম সিরসা গাঁ অবধি সব ঘরগুলো ঘুরে ফিরে আমরা সবাই দেখলাম। যারা সুইচদা ছিল, মৃত্যুঞ্জয় ছিল, আমার অঞ্চলের অঞ্চল সভাপতি তোমার সঞ্জয় ছিল এবং ওসি সাহেব এবং বিডিও সাহেব সবাই ছিলাম।
তোমরা দাঁড়িয়ে আছো বলে ওরা চলে যেত ওই দিক দিয়ে, আবার ঘুরিয়ে
তো আমরা
তোমার সঙ্গে দেখা করার জন্য
আনলাম
সবাই মিলে থেকে
এলো
তোমার সাথে কথা বলার জন্য কেবল,
পড়ে
আপনাকে ফোন করলাম বলেই তো,
সেই জন্যই তো বলছি। তো আমি কথা দিয়েছিলাম তো তোমাদের, তাহলে
সবাই মিলে থেকে পড়ে এক
ওই জন্য এলো, ওই যে সাহেব
ওই জন্যই তো আপনাকে ফোন করা
দুটো জিনিসের বিহিত করেছি, দুটো জিনিসের বিহিত করেছি।
এসে ঘুরে নিয়ে এলো আমাদেরকে।
যেটা আমাদেরকে এমএলএ সাহেব বলেছিল আজ থেকে 7-5 দিন আগে, এইখানে যে তোমাদের যে গ্রামের মধ্যে যে জলটা ঢুকে গেছিলো বর্ষাতে, সেই জলটা যাতে না ঢোকে তার জন্য এইখান দিয়ে একটা নালা করে পড়ে ওই বক্স কাটিং একটা নালা করব। ওই যে তোমাদের ওইখানে কালভার্টে, ওই কালভার্ট দিয়ে জলটা যায়, তো এই তাতে ওই জলটা ফেলে দেওয়ার ব্যবস্থা করব। এটা এক নম্বর। যদি আগামী দিনে কোনো বিপদ আপদ হলে আমরা সবাই আছি তোমাদের পাশে, ওসি সাহেব আছে, বিডিও সাহেবও থাকবে, তাতে আমরা তোমাদের দায়িত্ব বহন করার দায়িত্ব নেবো। সেই সময় যদি কোনো বিপদ হয় সেই দায়িত্বটাও আমরা বহন করবো। আর দ্বিতীয় কথা, তোমাদের ঘরের কথাটা নিয়ে যেটা বিডিও সাহেব বললেন, আমাদের এমএলএ সাহেবও সেটা যেটা বলেছে, সেটা দ্বিতীয়বারে যখন আমাদের আবাস যোজনা দিয়ে ঘরের যখন সার্ভে হবে, তোমাদের যে তিনখানা যে ঘর যেটা ভেঙে গেছিলো প্রবল বৃষ্টিতে, সেই ঘরগুলোকে কমপ্লিট করে দেওয়া হবে। তার সাথে সাথে এখন বর্তমানে তোমাদেরকে 50,000 টাকা করে এই 7 দিনের মাথায় যখন আমরা দ্বিতীয়বার মিটিংয়ে বসবো তখন সেই 50,000 টাকা করে তোমাদের ঘর
তিনজনের কার কার সেটা তো বলতে হবে। তিনজনের দিয়ে যে পয়সা এসেছে, মাত্র কি একজন পেয়েছে?
গ্রাম থেকে তো এবারে গ্রাম থেকে যে তিনজনের নাম দেবে সেই গ্রাম থেকে সেই জন্য
আমি তো গেছিলাম,
হ্যাঁ,
ও তো এসেছিল, ই তো সার্ভে করতে এসেছিল, ছিল
সেদিন আমি ছিলাম,
না,
ই ছিল তো, ই তো ছিল।
আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে।
তো ই যখন জানে
তা আমাদের এইগুলা না করি কোথায় চলে যাইছে?
কে কোথায় চলে গেছে?
জানে জানে
পয়সা কই আমাদের মাথাতে ই পেয়েছে কই আমরা তো
যে পাই নাই,
কেউ পয়সা পায় না, কেউ পয়সা পায় না।
পয়সা পেয়েছো?
এ ভাই তুমি নিয়ে নিয়েছো? বড় ভাই
কেউই পয়সা।
ওই রাস্তা থেকে আপনি ওইদিকে এক্সটেন্ড করে দিন না, ওই ফ্লাইওভার পর্যন্ত, তাহলে তো হয়ে গেল।
ওইদিকে তো অলরেডি থাকছে, তো ওইদিকে কোচডি অবধি, কোচডি থেকে
ওই দিক থেকে একদম ফ্লাইওভার কলোনি পর্যন্ত,
কলোনি অবধি তো অলরেডি থাকছে। ওইটা থাকছে, ওইখান থেকে এতটা অবধি করছে, আরো ওই দিকে যেতাম।
কিন্তু আমরা
সেটার জন্য আমার 4 মাস পরে একটা সার্ভে হবে, সেই সার্ভেটা আমি আপনাদের নাম তুলে দেবো বলে এমএলএ সাহেব আমাকে বলেছেন যেন ওদের নামটা উঠে যায়। এবার আপনাদের যে ঘরগুলো আছে সেগুলো অলরেডি রেলের জমির মধ্যে। আমি জমি আপনাকে ইসিএল এখন ওরা বলবে যে জমিটা অলরেডি রেলের, আমাদের নেওয়া জমি, সেই জমিটা আমি কী করে দিতে পারবো। ওদেরকে একটা রাজি করানো হচ্ছে যে ইসিএল আপনাদেরকে একটা সহযোগিতাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাকে হাত ধরিয়ে আপনাদের বাড়িগুলো নিয়ে এসে ওই বাড়িগুলো যেন সরকারি সহযোগিতার আন্ডারে পড়ে সেটা দেখে।
গ্যারেন্টি ঘর হবে তো?
এ বাবা সবার সামনে বলছে।
গ্যারেন্টি ঘর হবে মানছি। গ্যারেন্টি
হ্যাঁ
গ্যারেন্টি ঘর মানছি না,
আটকেছে কোয়ার্টারে তো লোকাল মেম্বার,
ওই যে ড্রেনটা রয়েছে ওই
একজন একজন বলো।
কি বলছি বলো বলো বলো, তোমরাই বলো।
ওই ড্রেনের জলটা
ওই যাবে না, যাবে না,
যাবে না, যাবে না,
এই দিক থেকে বেরাই যাবে।
বলছি যাবে না, তাহলে আমরা জল হেঁটছিলাম কি করে?
মা ওইটাই বলছি,
ওটা তখন গিয়েছিল,
ওইটারই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
আরে মা আমার ওইগুলো কথা হয়ে গিয়েছে, ঠিক আছে? এই ড্রেন এপাশ দিয়ে বেরিয়ে যাবে, তোমাদের ওদিকে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ না, ওভার ব্রিজ হবে না।
তাহলে তো
আজ কি ব্যাপারে এখানে জড়া হয়েছে?
আজকে আমরা মানে ভেতরে যে ইসিএল এবং রেলের যে এই প্রজেক্টটা চলছে, এখানে যে তিনটে গ্রাম আছে পলাশবনি, সিরসা এবং কুইজি, সেই গ্রামের কিছু মানুষের ইফেক্টে, তার জন্য আমরা ফিল্ড ভিজিট করলাম যে কীভাবে রেলও বাঁচে, গ্রামগুলো যেন বাঁচে, তার জন্য আজকে আমরা এখানে একটা ফিল্ড ভিজিট করলাম।
সুরাহা কি হলো এখনো?
সোরা একটা আমাদের মোটামুটি প্রপোজাল নিয়ে গেলাম। রেলওয়ের লোক ছিল, প্রশাসনিক লোক ছিল, রাজনৈতিক দলের লোকজন ছিল। সেটা আমরা 7 থেকে 10 দিন পর আমরা একটা জায়গায় বসবো, সেখানে আলোচনার পর টোটাল চিত্রটা আমরা পরিষ্কার করতে পারবো।
এখানকার গ্রামবাসীদের কি উদ্দেশ্য রয়েছে?
ওদের গ্রামবাসীদের উদ্দেশ্য যে প্রজেক্টও হোক, আমাদের গ্রামটাও যেন সুরক্ষিত থাকে, এইটুকুই। তাহলে আমাদের দুটোই উদ্দেশ্য, আমাদের প্রজেক্টও হবে এবং গ্রামের মানুষও যেন সুরক্ষিত থাকে, গ্রামটা যেন বাঁচে, তারই ব্যবস্থা করবো আমরা।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মুখার্জি।
আজকে এই এখানে কি করা হলো?
অ্যাকচুয়ালি একটা আমাদের রেল লাইন হচ্ছে এমআইসি প্রজেক্টের জন্য, যাতে পরবর্তীতে ডাম্পার বন্ধ করে রেলের মাধ্যমেই পুরো প্রোডাকশানটা নিয়ে যাওয়া হয়, ট্রান্সপোর্ট করা হয়। তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা চেয়েছিলাম যেহেতু আমাদের গ্রামের উপর তিনটে রাস্তা বন্ধ করে একটা রেল লাইন হচ্ছে, আমরা একটা ওভারব্রিজ চেয়েছিলাম এবং বিগত দিনে দেখেছি আন্ডারপাস কোথাও সাকসেস নেই এবং বিগত দিনে একটা বড় বৃষ্টি হওয়ার ফলে রাস্তা বন্ধ হয়ে গিয়েছিলো। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, ম্যানেজমেন্ট আজকে লোক পাঠিয়েছিলেন যে ড্রেনেজটা কীভাবে করা যায় যাতে জল না জমে এবং ওভারব্রিজ করা যায় কি না যায় সেটাও ওনারা ভেবে দেখছেন এবং ওনারা শুক্রবার অবধি সময় নিয়েছেন। শুক্রবারের মধ্যে আমাদের একটা কমিটি তৈরি হয়েছে, সে কমিটি নিয়ে আমরা, আমাদের কমিটির চেয়ারম্যান হচ্ছেন এখানকার মাননীয় বিডিও সাহেব মহাশয়, ওনাকে নিয়ে আমরা বসবো শুক্রবার দিন। সেখান থেকে যদি একটা সদুত্তর বেরিয়ে আসে ভালো, নাহলে আমরা আবার কাজ বন্ধ করব, এটাই আমরা ডিসিশন নিয়েছি।
ওনাদের উদ্দেশ্য কি রয়েছে এখনো কাজের ব্যাপারে?
দেখুন, ম্যানেজমেন্ট চাইবে নিজের কাজ বার করে নিতে, কিন্তু ম্যানেজমেন্টকে এটাও বুঝতে হবে যে একটা এত বড় প্রজেক্ট চলছে, তার পাশে একটা গ্রাম, দীর্ঘদিন ধরে এই গ্রামটা ছিল, আগামী দিনেও থাকবে 25 বছর 30 বছর। আমরা কি পাবো ফ্যাসিলিটি? আমরা তো একটা রাস্তা চেয়েছি জাস্ট মাত্র, সেটাও কি আমরা পাবো না? এটা কি খুব অন্যায় আবদার? আমার মনে হয় না একটা ওভারব্রিজ করা কোল মাইন এত বড় মানে কোলফিল্ড কোল ইন্ডিয়ার কাছে কোনো বড় ব্যাপার। আমরা কথা বলেছি, আমাদের তিনটে গ্রাম আছে, কোচডি, সিরসা, পলাশবনি। আমরা নিজেরাও একবার আলোচনায় বসবো, সেখানে থেকে কি বিষয় উঠে আসে দেখি। শুক্রবার দিন আমাদের বৈঠক আছে এখানে ম্যানেজমেন্টের সঙ্গে, সেখান থেকে একটা বিষয় উঠে আসবে। প্রথম হচ্ছে জলটা যেন যেমন তেমন যেন তেন প্রকার আমাদের গ্রামের মধ্য দিয়ে না যায়, একটা আলাদা ড্রেনেজ করা হয়, আর আমাদের একটা ওভারব্রিজ লাগবে।
এর কাজ যদি না হয়, কোনো সুরাহা না মেলে, তাহলে পরবর্তী পদক্ষেপ কি নেবেন আপনারা?
টেবিলে বসলেই সুরাহা পাওয়া যাবে, সুরাহা হবে না এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি ওভারব্রিজ না দেন, আমাকে এমন একটা সাবস্টিটিউট রাস্তা দেন যাতে বর্ষাকালে জল জমে গেলে অ্যাটলিস্ট আমার যারা লাউদোহা আমাদের মেন জায়গা, স্কুল, হসপিটাল, ব্লক অফিস, থানা সব কিছু, আমি যেন 5 মিনিটের জায়গায় আমি 7 মিনিট লাগুক, 8 মিনিট লাগুক, কিন্তু যেন আমার ওই যোগাযোগটা যেন সঠিকভাবে হয়, সেটার আপনি একটা সুবন্দোবস্ত করুন, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
রূপক পাঁজা, পান্ডবেশ্বর বিধানসভার কনভেনার,
কিসের কনভেনার?
ভারতীয় জনতা পার্টি।